এই হলো সব থেকে বড় instrument.
দু কেজি মাংস রান্না করেছি যে একদম বাজে কথা তোরা বলিস না রে।
Ready, three two one start.
বেকার আমি ছটার সময় উঠতাম, রেডি হয়ে যেতাম। আর অনেক দিন পর রাত্রি ডিজেটে ব্লগ দেখতে পাচ্ছি।
এরকম মমি হয়ে থাকছিস কেন তুই? দেখো এখানে মাংস ভাজা হয়েছে, জানি না কার বিয়ে আছে।
এই যে ফ্রিজে মাংস ঢোকালাম,
দেখো একশো টাকা কেজি আতপ। চলো এবার তাড়াতাড়ি ও একটু রেডি হবে, তারপরে বেরোবো।
দেখতে পাই হচ্ছে পুজোর সময়।
নাকি পাঁচ মিনিটে মাংস রান্না করে দেবে।
আমি তো রেডি হয়ে গেছি, এখন ঘুমিয়ে পড়বো আবার।
বল দেখি আন্দাজে এখানে কত মাংস আছে। করেছে দেখো সব গু পাড়িয়েছে।
গিম্বেলই আনিনি, ওকে বললাম এইটা হচ্ছে আজকের লোকেশন। আমি
আমি তো সারা রাত জেগে তো ঘুমালামই না। রাত্রি ওই ইমা কিরকম মমি হয়ে ঘুমোচ্ছে রে ভাই। এই এই তুই যাবি না? ছটা বাজে তো উঠবি না?
না
দেখো কটা বাজে, দেখো দেখাচ্ছি। দেখো চারটে চুয়ান্ন বাজে, আর আমি দেখো পুরো রেডি। দেখো আমি রেডি হয়ে বাড়ি থেকে চলে এসেছি। ভাগ্যিস কালকে রাতে আমি চাবি নিয়ে গেছিলাম, আমি খুলে। এই ওঠ, কি রে ওঠ,
তোরা চলে যা, আমি পরে যাবো।
তোরা চলে যা মানে তাহলে কি কার?
যাবো, তুই যা।
ও একা একাই পৌঁছে যাবি?
হুম হুম
হ্যাঁ, আর আমরা আগে গিয়ে কি করবো?
যা না, যেতেও তো সময় লাগে।
উঠে পড় উঠে পড়। দেখ বাইরেটা কত সুন্দর, কত সুন্দর আলো ফুটেছে বাইরেটা, কি সুন্দর হয়ে আছে। সবাই ঘুম থেকে উঠে গেছে, তোর পায়রাগুলো উঠে গেছে, মাছগুলোও ঘুম থেকে উঠে গেছে, তুই খালি উঠিসনি।
কেন উঠবো আমি?
কেন উঠবো মানে? তাহলে কেন বলেছিস ভিডিও বানাবি? এরকম মমি হয়ে থাকছিস কেন তুই? এরকম রাতে মমি হয়ে থাকিস নাকি?
এইভাবে এইভাবে ঘুমিয়ে পড়া যায়।
কেমন লাগছে মুখ চোখ। ওঠ।
তুই ক্যামেরা ফ্যামেরা বন্ধ কর, আমি তারপর উঠবো। আমাকে দেখতে বাজে লাগছে, আমি উঠবো না, তুই বন্ধ কর।
ঠিক আছে, বন্ধ করলে উঠবি তো?
হুম।
ঠিক আছে ওঠ তাড়াতাড়ি।
গুড মর্নিং গাইস, সবাইকে ফ্যামিলির ছোট মোটো ব্লগে welcome. এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটাও বাজেনি গাইস। আমাকে অনেক সকাল সকাল প্রথম তুলে দিয়েছে, কারণ আমরা আগের দিন প্ল্যান করেছিলাম যে আজকে সকালবেলা যাবো হচ্ছে এখন ফটোশুট করতে। তাই বলে এত সকাল সকাল কি আছে ভাই কারোর বাড়িতে?
ছটা বাজেনি তোর, তুই এখন মানে উঠলি পাঁচটা ছয়। আর এদিকে আয়, সৌমেন আমাকে মেসেজ করেছে দেখ কটায় আমি রেডি, কটায়?
চারটে দুই। ও কি পাগল, ও কি পাগল আমাকে বলতো,
চারটে। ও তো তাও তিন চার ঘন্টা ঘুমিয়েছে, আমি তো সারা রাত জেগে তো ঘুমালামই না।
আমি বুঝে পাচ্ছি না সৌমেন কি পাগল না ওর মাথা ফাতা খারাপ হয়ে গেছে। এত সকাল সকাল কে ওঠে? আমাকে বলতে আমিও জেগে থাকতাম, কি দরকার ছিল।
হ্যাঁ তুমি দেড়টার মধ্যে ঘুমিয়ে পড়েছো বাবু।
কিন্তু যাই বলো তাই বলো, সকালটা কিন্তু হেভি। সকালে উঠতে পারি না এটা ঠিক কথা, কিন্তু উঠলে পরে মন্দ হয় না। ওয়াও, এত সুন্দর তো সকালবেলা আমি দেখতে পাই হচ্ছে পুজোর সময়, কারণ সারা রাত জায়গা থাকি। আর কিছু কিছু দিন এরকম টাইমে দেখতে পাই।
এই পায়রাগুলো উঠে পড়েছে।
কি ডাকছিল ওদের একটু খেতে দিয়ে দিই।
হ্যাঁ
নিজেই চাল খাই না, কিন্তু ওদেরকেই একশো টাকা করে।
তুই চাল খাস না, ভাত খাস না?
আরে এই চাল খাই না, কানে কি কম শুনিস? ওরা এই আতপ চাল খায়।
দেখো একশো টাকা কেজি আতপ খায় এরা এই যে সকালবেলায়। এই হ্যালো গুড মর্নিং। ও বোঝে না, ও রোজ এই শালিকটা সবার
না না, তুই যে সকাল সকাল আসবি, আয় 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 আয়।
এই ওনার গায়ে পড়বে, ওনার গায়ে পড়বে।
না পড়বে না, আমি নিশ্চয়ই ওনার গায়ে ফেলিনি।
আয় আয়।
ওরাও ভাবছে যে বারোটার সময় খেতে দেওয়া মানুষরা হট করে এরকম চারটে পাঁচটার সময় খেতে দিচ্ছে।
না না, ওই শালিকটার বোঝা দরকার, ওকে তো ঘুম থেকে উঠেই ওকে দেখে নেয়। এবার ওর কি দোষ ভাই, মানুষে বানিয়েছে।
ও এক শালিকের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানুষে বানিয়েছে, ওর তো কোনো দোষ নেই। অনেক চাল দিয়েছি, এবার চলে আসবে। মোটা পায়রাটা সবার আগে নামবে। সকালবেলা ঘুম থেকে উঠেছি আর আমার অ্যালার্জি হয়ে গেছে, মানে কি বিচ্ছিরি। ভগবান একটা ভালো জিনিস দিয়েছে, সেটা হচ্ছে অ্যালার্জি। হালকা ঠান্ডা হলে পরেই ব্যাস, মানে এত পরিমাণ অ্যালার্জি হয়ে থাকে কি বলবো। আর এখন জন্য আমি খাচ্ছি গরম জল আর মোটামুটি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর আমার সকালে মেকআপ করতে একটুও ইচ্ছে করছে না।
যে কখনো মেকআপ করি না, আমাদের তো তো কি বলবি,
কে বলেছে তোকে ভালো লাগছে?
এরকম করে অপমান করবি না, বাড়ি চলে যাবো। ভালো লাগছে না মানে তাহলে কি লাগছে আমাকে?
বাজে। কি লাভ হলো এত সকাল সকাল উঠে? আমি তো রেডি হয়ে গেছি, এখনো কেউ আসতে পারেনি গাইজ। দেখো আমি রেডি হয়ে গেছি, আমার এখন বিরক্ত লাগছে।
এ কেউ আসতে পারেনি মানে কি?
তুই এসছিস, সৌমেন কোথায়? যে চারটে দুয়ে নাকি মেসেজ করেছে, এখন কটা বাজে?
ও কিন্তু ও কিন্তু এমন না, যতবার ভিডিও কল করছি ও কিন্তু রেডি, কিন্তু কোথায় একটা ঘুরে বেড়াচ্ছে, কি করছে।
আমি এর জন্যই বলি ওর উপর বিশ্বাস করতে না। যাই হোক, আমি তো রেডি হয়ে গেছি, এখন ঘুমিয়ে পড়বো আবার। তো আমি এই সাদা শাড়িটা পরেছি, তো আমার কেন জানি না মনে হলো এই শাড়িটা পরে যেই লোকেশনটা ওরা সিলেক্ট করেছে সেই লোকেশনে আমি পুরো মিশে যাবো। এর আগের দিনও সেম হয়েছে, গেছিলাম ফটো তুলতে, আমি পুরো মিশে গেছি ব্যাকগ্রাউন্ডের সাথে, কিন্তু সৌমেন বললো নাকি মিশবো না, কি জানি মিশে গেলে ওর মাথা ব্যথা আমি আমি ফাটিয়ে দেবো। কারণ হচ্ছে একেতে আমার ঘুম হয়নি, মানে ঘুম স্যাক্রিফাইস করে যাচ্ছি, আর দ্বিতীয় হচ্ছে তারপর যদি একটাও ফটো বা ভিডিও ভালো না আসে।
अब नाक से गहरी सांस लीजिए। एक, दो।
আমাদের সাড়ে চারটের সময় বেরোনোর কথা,
আরে সাড়ে চারটের সময় ভুল করেছে, দুটোর সময় ফোন করলে ঠিক থাকতো।
এখন দেখো কটা বাজে, ডট ছটা এক।
এ পাঁচ টাকা টাকা এখনই আমি ফেলে দিল।
ছুড়ে ফেলে দিলি। তো চলো এবার তাড়াতাড়ি ও একটু রেডি হবে, তারপরে বেরোবো।
একটা ভিডিও দেখিয়ে দে ওখানে, একটা ভিডিও দেখিয়ে দে। এই ভিডিওটা দেখা, এই ভিডিওটা দেখা।
কোন ভিডিও?
আমি তো পাঁচটায় বেরিয়েছি ঠিকই,
তুই আমার ভিডিওটা এডিট করেছিস?
পাঁচটা সাতান্ন।
এটা দেখ। ঠিক আছে, বাড়ি থেকে বেরিয়ে গেছি, দাঁড়া, বাড়ি থেকে বেরিয়ে গেছি, দাঁড়া না, গেটে তালা।
হ্যাঁ,
এটা দেখ, বাইরে তালা,
তো তুই বেরোলি কি করে?
চাবি ওই ওখানে ছুড়ে দিয়েছি আমি।
সো সকাল সকাল ফাইনালি এই বেরোলাম। সৌমেন চারটে কততে মানে ফোন করেছিল, আর এখন বাজে সাড়ে ছটা। আমি বললাম সাড়ে ছটার আগে কিচ্ছু হবে না, আমাকে বেকার, আমি ছটার সময় উঠতাম, রেডি হয়ে যেতাম। প্রথম বাইরে বাইরে বার করছি স্কুটি, আর ওরা সব বেরিয়ে গেছে। চলো চলো, সকাল সকাল উঠে বেশ ভালোই লাগছে এখন, আর ঘুরতে তো হেভি লাগছে। এখন আমরা যাবো হচ্ছে
ন মাসে ছ মাসে ওঠে তো এরকম, তারপরে ফার্স্টে উঠতে চাইবে না, দেখলে ওঠার পরে এত বড় বড় ডায়লগ দিবে, দেখ সকালে জানিস ওঠা উচিত, সকালটা কত ফ্রেশ হয়, উঠলে কত টাইম পাওয়া যায়, কাজ করা যায়, শরীর ভালো থাকে, মন ভালো থাকে।
সেসব
মানে এই যতক্ষণ এখন যাবে কানের মধ্যে এগুলোই বলতে হবে। তোমরা ভাবো কোথাও যাওয়ার জন্য আমি উঠবো মানে আমাকে কত তাড়াতাড়ি উঠতে হয়, উঠে রেডি হয়ে এসে তারপর ওকে ডেকে আমি রেডি করবো, ও তারপরে উঠবে, নাহলে উঠবে না।
চলো অভি চলতে হ্যায় হামারে লোকেশন।
তো এইটা হচ্ছে আজকের লোকেশন। আমি এই ঘাটটাতে প্রথমবার এলাম, এখানে বাড়ির পাশে আমার কখনো আসাই হয়নি। আর আমি জানতাম না এরকম একটা ঘাট আছে, তুই জানতি?
না জানতে না, তুই ব্রিজ দিয়ে এই ঘাটটাকে দেখতে পেলি না বল, এসে কখনো দেখিস নি।
আরে না, মানে আমার এরকম আইডিয়া ছিল না যে এরকম একটা ব্যাপার হবে।
হ্যাঁ,
দেখতে তো সবকিছুই পেতাম তাই।
ইনস্ট্রুমেন্ট বেরোচ্ছে সব, এই হলো সব থেকে বড় ইনস্ট্রুমেন্ট, আজকের খিলাড়ি হবে ও। কিন্তু ব্যাপারটা হচ্ছে না, ধরে আছি ধরেছি পড়বে না।
ছেড়ে দিস না ভাবে।
ব্যাপারটা হচ্ছে কি রোদ, আমরা ভেবেছিলাম মেঘলা মেঘলা হবে, এবার এই
এইটাতে কি আছে তোর ফেসিয়াল কিট?
সমস্ত সমস্ত জিনিস
গিম্বেলই আনিনি, ওকে বললাম গিম্বেল আনার জন্য।
ও গিম্বেল আনতে ভুলে যাবে, ও লাইট আনতে ভুলে যাবে, তাহলে সাড়ে চারটে দিয়ে উঠে কি।
জানতে ভুলিনি,
বেকার। গিম্বেল কোথায়?
জিমেল টিমেল লাগে না।
না তোর লাগে না, লাগে না, আমার তো লাগে।
যাই হোক ওরা ঝগড়া করুক ততক্ষণ দেখো লোকেশনটা কত সুন্দর, কিন্তু সূর্যটা এই দিক থেকে, এবার এখানে এইভাবে ছবি তুললে পিছনে আলো, বুঝতে পারছি না কিরকম সব হয়ে গেল।
এই দেখ সৌমেন আমার জন্য একটা পেন্ডেন্ট এনেছে।
কি এনেছে?
পেন্ডেন্ট,
ওইটা কেন দেখি, এটা দেখা দেখা তাহলে।
ওই দেখ পেন্ডেন্ট, আমার জন্য আর স্নেহার জন্য দুটো পেন্ডেন্ট।
সকাল সকাল এরা হেভি কাজ করেছে, দেখো সব গু পাড়িয়েছে, কেমন করছে গা। আরে তুইও পাড়িয়েছিস? হ্যাঁ তুই দেখ জুতোর তলা, তুই জুতো ওই দেখো, দেখে জুতোর তলা দেখে, দেখো দেখো পিছনে ওরা শুট করছে। আর এই ছাতাটা না ভিডিওর জন্য এনেছিল, কে এনেছিল আমি জানি না, কিন্তু ব্যাপক কাজে লাগছে এখন, এরকম করে ধরছি। এই দেখো, নাহলে এত রোদ, আমরা ভেবেছিলাম মেঘলা হবে, মেঘলা মেঘলা ওয়েদার, তাহলে ভালো মানে ছবি টবি ভালো উঠবে, কিন্তু এখানে এত রোদ, সব উল্টো পাল্টে গেছে আমাদের। যেরকম ভাবে বাড়ি দিয়ে প্ল্যান করে এসেছিলাম এখন পুরো উল্টো উল্টো, মানে চলে এসেছি ভিডিও বানাতে হবে তাই বানাচ্ছি, কিন্তু কারোর আর মুড নেই।
হ্যাঁ ওই চারটের সময় উঠে আর ইচ্ছা করছে না, বিশেষ করে।
হ্যাঁ আরো কিছু দুটোর সময় উঠতে হতো।
নে নে এখানে এখানটা
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম।
তো এই ঘাটে আমার যা ভিডিও নেওয়ার হয়ে গেছে, এখন ওদের কিছু একটু বাকি আছে করে নিক। তখন টাটা বাই বাই ঘাট, আমরা অন্য জায়গায় যাচ্ছি।
Ready three two one start.
ভাই এটা যদি তুই একটু ওই উপরটা রাখতি ভালো লাগতো।
ওপরটায় রাখতাম আমরা, দেখো ভাটার সময় এসেছিলাম, ভাটা থেকে গঙ্গায় জোয়ার হয়ে গেল।
কোনো করতে
এদের ভিডিও শুট শেষ হলো না আজকে স্যাটারডে, এইভাবেই কি নষ্ট করে দিবি? কোথায় পার্টি টাটি করবো তা না, কি সব করে যাচ্ছে, রোদের মধ্যে ট্যান ফেলে দিচ্ছে। এর থেকে তো ওরকম নৌকায় মাছ ধরতে পারতাম আমি।
খাওয়া নেবে।
দূর, তাহলে আর ভিডিও বানাবোই না। চলো ঘড়িতে বাজে পনেরো নটা, আর এখন আমরা বাড়ি ফিরছি। সৌমেনরা এখনো ওখানে রয়েছে, তো আমরা একটু আগে আগে বাড়ি চলে আসছি।
নটা বাজে, আমরা কত কিছু করে নিয়েছি আজকে।
আজ মোটামুটি কাজ কমপ্লিট।
হ্যাঁ
প্রায় তিন চার ঘন্টা পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি লাস্ট ক্লিপ মনে নিয়েছিলাম সাড়ে নটা, এসে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করি, তারপরে সৌমেনরা ছিল অনেকক্ষণ গল্প টল্প করে ওরা সব বাড়ি চলে গেছে। কিন্তু ওদের কথা ছিল যে আজকের ওরা নাকি এখানে চিলি চিকেন বানাবে, তাও আবার ড্রাই চিলি চিকেন। এখন ঘড়িতে দেখো বাজে কটা, ঘড়িতে বাজে হচ্ছে একটা। তো এই চিলি চিকেনের জন্য যা যা দরকার প্রথম নিয়ে এসেছে এই জিনিসগুলো, আর এখন এটাকে ম্যারিনেট করতে হবে। আমার সত্যি বলতে মাংস ধরতে প্রচন্ড ঘৃণা করে, আমি পারি না। আর ওই ওই মাংস ধোয়া ম্যারিনেট করা আমার একদম ভালো লাগে না। মনে হচ্ছে সৌমেনের মাথায় এইটা ছুঁড়ে মেরে আমি ফেলি।
মাংসকে ধোয়া কোনো আইডিয়া নেই কত হবে,
বল দেখি আন্দাজে এখানে কত মাংস আছে, বল দেখি তাড়াতাড়ি বল। এই তো
আড়াই কেজি।
না দু কেজি, ঠিক আছে।
কি আইসটানি গন্ধ বাবা ভাই, না মাংসতে গন্ধ হয় না।
এই এ মাংসতে গন্ধ হয় না, মাছে গন্ধ চল। চিকেন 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 আর দেখাবো না, যারা ভেজ তাদের একটু প্রবলেম হয়।
এবার মাংস দোকান থেকে তোকে ধোয়াতে হতো ভালো করে,
মাংসের দোকান দিয়ে মাংস ধুয়েও দেবে।
হ্যাঁ তো ভালো করে ধুয়ে দেবে না জানি না, ফ্যান করবে।
আচ্ছা,
এই যে ফ্রিজে মাংস ঢোকালাম, এবার ওরা আসলে পরে রান্না হবে, না হলে হবে না, আমি আর কিচ্ছু করবো না। মানে আমার পুরো দেড় ঘন্টা লেগে গেল মাংস ধুয়ে ম্যারিনেট করতে, আর কিচ্ছু করবো না, বন্ধ করে দিয়েছি। এবার করলে করবে, না করলে না।
সেই দুপুরের পর এখন ঘড়িতে বাজে ছটা দশ, আর এখন এসেছে এই সব ভিআইপি পার্সনরা, ওরা নাকি পাঁচ মিনিটে মাংস রান্না করে দেবে। আর এসে খুব তাড়াহুড়ো করে এই রসুন ছাড়ানো হচ্ছে, আর ওই যে মাংস আমি যেরকম করে গেছিলাম সেরকম এসেছে। আর এই মাংস ভাজার জন্য শুরু হচ্ছে। আর একজন তো এখানে রেডি হয়েই পাচ্ছে না, জানি না কার বিয়ে আছে বাড়িতে।
যাবে রে।
তুই এত সাজছিস কেন এই গরমের মধ্যে?
তো আমার ভালো লাগে সাজতে। এইমাত্র এইমাত্র সেজেছিলাম না, তখন বললো পুরো ভূতের মতো লাগছে, ভূত থেকে নিয়ে আমি কোথাও যাবো না। এতক্ষণ ধরে ওরা ওই মাংস মাংস এ করছে, আর আমি দেখো দই লস্যি বানিয়েছি।
তুই বানিয়েছিস নাকি?
এবার তা একদম বাজে কথা তোরা বলিস না রে, এরকম করিস না।
মিথ্যে কথা বলছিস না। ওই ওই তো পিছন দিয়ে বলছি আমি।
দেখ ঘাম কার মুখে, আমার ওর মুখে একটু কোনো ক্লান্তির ছাপ আছে, কিচ্ছু করেনি।
তুই ফোনে কথা বলে বলে ঘেমে গেছিলি।
আমি কোনো ফোনে কথা বলিনি ভাই।
ছাড় ছাড় মাংস
দে একটু নি দে দেখি টেস্ট কিরকম
কি
রান্না করতে
হয়েছে।
রান্না করছে, খেয়ে নিচ্ছে অর্ধেক।
সব সব খেয়ে নিচ্ছে। এখন লস্যি বানাচ্ছি দেখো।
কি কি দিয়েছিস এর মধ্যে, কি কি দিয়েছিস রে?
তোকে কেন বলবো আমি, আমার এটা সিক্রেট রেসিপি, আমার এটা সিক্রেট রেসিপি, আমি তোকে বলবো না।
তার মানে পারিস না।
ও একা বেচারা ঘেমে ঘুমে ভেজেই যাচ্ছে, কিন্তু মাংস কিছু কমছে না, কি ভাজছে বুঝতে পারছি না, ভেজেই যাচ্ছে। দেখো এখানে মাংস ভাজা হয়ে যাচ্ছে কিন্তু কিছু কমছে না।
এই সোয়াবিনের মধ্যে কি দেবো? তো কালকের পর ডাইরেক্ট আবার আজকের হচ্ছে নেক্সট দিন। কালকে ওই রান্না করে তারপর একটু পার্টি টার্টি চলছিল, তাই আর ভিডিও নেওয়া হয়নি। আর মানে ওরা এত রান্না করেছে, এত রান্না করেছে, দু কেজি মাংস রান্না করেছে যে এখনো এতটা পড়ে রয়েছে। আমি সকালে খেয়েছি, খাওয়ার পরেও পড়ে রয়েছে, মানে এটা কি করবো আমি বুঝে পাচ্ছি না। তো সবাই বাড়ি চলে গেছে, বাড়িতে আমি আর বাবা, আর আমাদের খাওয়ার আবার আসে হচ্ছে তোমার বাইরে থেকে। তো বাইরে থেকে খাবার চলে এসেছে, আর এখন এতটা মাংস, এবার এই মাংস কে খাবে? আমি সব কটাকে আবার বাড়িতে ডাকি, ডেকে এইগুলোকে খাওয়াই। এবার এত জিনিস কি হবে, আর আমার না খাবার নষ্ট করতে খুব গায়ে লাগে, মানে আমার একটুও ভালো লাগে না খাবার নষ্ট করতে। যাই হোক, এখন আবার রেডি হয়েছি, এখন যাবো হচ্ছে ভিডিও বানাতে। আর অনেকদিন পর রাত্রি ডিজেটে ব্লগ দেখতে পাচ্ছ। রাত্রি ডিজেট এখন ষাট হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করতে চলেছে। আমি জানি না কতজন এখন আমার এই ব্লগটা দেখবে বা দেখবে না, কারণ অনেকদিন পর ব্লগ আসছে। যারাই দেখছো তাহলে তারা একটু কমেন্টস করো, তাহলে আমি বুঝতে পারবো। আর যদি দেখি তোমরা রেসপন্স ভালো দিচ্ছ তাহলে এই চ্যানেলে ব্লগ কন্টিনিউ করবো। আজকের ভিডিওটা এইটুকুই। ওই যে পায়রা মশাইকে খেতে দিয়ে দিয়েছি, আর এখন দেখো গা চুলকাচ্ছে। যাই হোক, চলো দেখার জন্য ভিডিওতে, দেখার জন্য টাটা, সবাই ভালো থেকো।
থাকবে চিরদিন।
এই ভালোবাসা।
ও।